আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হল শিলিগুড়ি পুরনিগমের উদ্যোগে। এদিন শিলিগুড়ি বাঘাযতীন ময়দানে শহীদ বেদিতে মাল্যদান করেন শিলিগুড়ি পুরনিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান তথা শিলিগুড়ির বিধায়ক অশোক ভট্টাচার্য, জীবেশ সরকার সহ বিভিন্ন ওয়ার্ডের কোঅর্ডিনেটর উপস্থিত সকলে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শহীদদের স্মরণ করে শিল্পীরা। পাশাপাশি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গানটিতে সুর মিলিয়েছেন সকলেই।
বাহান্ন সালে তৎকালীন পূর্ববঙ্গে নিজের মাতৃভাষার অধিকার আদায় করতে গিয়ে যে ছাত্ররা এবং সেখানকার গণতান্ত্রিক মানুষ যারা শহীদ হয়েছিলেন তাদের স্মরণ করেই শুরু হয়েছিল এই একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস হিসেবে পালন করা। এটা আপনারা জানেন, পরবর্তীকালে ইউনেস্কো এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় এবং তারপর থেকে শুধু bangladesh এ নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা পৃথিবী জুড়েই আজকের এই দিনটিতে দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে সবাই পালন করে আসছে। আমি প্রথমেই আমার শিলিগুড়ি আমাদের শিলিগুড়িবাসীর পক্ষ থেকে, শিলিগুড়ি পৌর কর্পোরেশনের পক্ষ থেকে সেই সমস্ত শুধু bangladesh এর সেই সময় যারা শহীদ হয়েছিলেন শুধু তাদের উদ্দেশ্যে নয়, ভাষার স্বীকৃতির দাবিতে বা কোনো উপভাষার বিকাশের দাবিতে যারা আন্দোলন করে শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি জানাই শ্রদ্ধা।